Audio Jungle. Audio Jungle.
Hello guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি কালী পুজো ভাইফোঁটা সামনে রয়েছে, তার জন্য আজকে চিকেনের একটা রেসিপি নিয়ে এসেছি। তোমরা বলো এই রেসিপিটার নাম কি দেওয়া যায়। চলো কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে আমি সাড়ে সাতশো মাংস নিয়ে নিয়েছি। এখানে পোলট্রির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে চারটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার প্যানে সাদা তেল গরম করে নিলাম। এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করবে না, সাদা তেল দিয়ে করবে। মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। কিন্তু মাংসেতে আমি কিছুই মাখাইনি, লবণ হলুদ ভিনিগার কিছু মাখাইনি। মাংসটা শুধু তেলে একটু ভেজে নিচ্ছি। এই রান্নাটা ফ্রায়েড রাইস যে কোনো রাইসের সাথে কিন্তু ভালো লাগবে, এমনকি পরোটার সাথে নানের সাথে খুব ভালো লাগবে। তোমরা রেসিপিটা ফুল দেখো, তারপরে কি নাম দেয়া যায় অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু মাংসের পিসটা আমি ছোট করিনি, একটু বড় সাইজ করেছি, মিডিয়াম যে সাইজটা সেই সাইজটা করেছি। কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি, মানে কালারটা একটু পাল্টাবে তা সেইভাবে ভাজতে হবে। আমি লবণ টবণ কিছুই মাখাইনি, জাস্ট ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। যদি আমার এই রেসিপিটা তোমরা ফেসবুক থেকে দেখো তবে পেজটা ফলো করে দিও। ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। দেখো আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি পুরোটা, যে চারটে মিডিয়াম সাইজ মানে একটু বড় সাইজেইভাবে কেটে পেঁয়াজ, সেটা চারটে আমি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কোনো খাটনি নেই, কিন্তু রান্নাটা খুব ভালো হয়। আমি কোনো বাটাবুটির তেমন এ হয় না। এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কা দেবে। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আবার নাড়িয়ে নিচ্ছি। মাংসটা একটু ভাজা হওয়ার সাথে সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, এর সাথে সাথে ভাজাটাও হয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। এবার আদা আর রসুন, আমি একটা বড় রসুন আর হাফ রসুন আমি দিয়েছিলাম বেটে, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু দেখো হালকা নরম হয়েছে, তখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম।
দিয়ে আবার ভালো করে মিশিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করবে, কারণ মাংসের পিসটা একটু বড়, তার জন্য ঢেকে ঢেকে করবে, রান্নাটাও ভালো হয় এবং মাংসটাও সুসেদ্ধ হয়। কিন্তু সবসময় যে কোনো রান্না একটু ঢেকে ঢেকে করবে, তাতে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য নাড়াতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি তোমাদের কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে রেসিপি দেখার জন্য অবশ্যই আমাকে জানিও, তোমাদের জন্য আমি নিয়ে আসব। ভাইফোঁটাতে অনেকে মাংস করে, এরকমভাবে মাংসটা বাড়িতে করো, খুব ভালো লাগবে। একবার হলেও ট্রাইটা করো, আর কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। আর রেসিপিটার কী নাম দেওয়া যায় অবশ্যই বলো। আমি ঢেকে দিচ্ছি আবার ঢাকনাটা, আবার দশ পনেরো মিনিট পরে খুলে খুলে একটু নাড়িয়ে নেব। এবার ঢাকনাটা খুলে সামান্য এক চামচ মতো আমি এখানে জিরের গুঁড়ো দিয়েছি। আমি বলছি বেশি জিরের গুঁড়ো এখানে ইউজ করিনি। এইবার আমি লবণটা দিচ্ছি, যতটা পরিমাণ লবণ লাগবে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু আগের থেকে দিইনি, কারণ লবণ দিলে কিন্তু মাংস থেকে জলটা এ হবে, তার জন্য আগে থেকে লবণটা দিইনি। এখন মাংসটা ভালো মতো ভাজা হয়ে গেলে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দিলাম। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। যদি অ্যাভয়েড করতে চাও অবশ্যই অ্যাভয়েড করতে পারো, কিন্তু কালারটা ভালো হওয়ার জন্য এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এবার সব কিছু আবার মিশিয়ে নিচ্ছি আমি। আমি এখানে একটা গোটা রসুন ইউজ করেছি। গোটা রসুন মাংসতে খেতে ভালো লাগে, তার জন্য আমি গোটা রসুন দিয়েছি। তো আর আলু দিইনি, কিন্তু তোমাদের যদি আলু দেওয়ার ইচ্ছা হয় অবশ্যই আগে থেকে ভেজে তুলে রেখে তারপরে আলু দেবে। এই মাংসটা আমি একদম জল না দেওয়ার মতো দেব, এরকম কষিয়ে কষিয়ে রান্নাটা করব। আমি লঙ্কাটা আমি বলছি চিড়ে দিইনি, তার জন্য লঙ্কাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ফাটিয়ে দিলাম লঙ্কাটা, যাতে ঝালটা হবে, তার জন্য একটু খুন্তি দিয়ে ঘষে দিচ্ছি আমি। দেখো মাংসটার কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কমে এসেছে, যতটা পরিমাণ ছিল তার থেকে অনেকটা কমে এসেছে। আমি ঢাকনা দিয়ে বারে বারে এরকম কষিয়ে কষিয়ে ঢেকে দিচ্ছি নাড়িয়ে। দেখো মাংসের কালারটা কিন্তু এসে গেছে আমার। এবার আমি আর একটা সিক্রেট মশলা দিয়ে দিলাম, এটা হলো কি বলতো, মিট মশলা।
এখানে আমি মিট মশলা একদম হাফ চামচ দিয়েছি, এতে টেস্টটা খুব ভালো আসে। অনেকে শুধু মিট মশলা দিয়ে চিকেন রান্না করে, কিন্তু পুরো মিট মশলা না দিয়ে এইভাবে মিট মশলা অল্প দিয়ে আমি আরও কিছু মশলা এখানে ইউজ করব, আরও কিছু জিনিস ইউজ করব। দেখো, দেখতে থাকো। এক চামচ দিয়ে দিলাম ভিনিগার। এখানে মাংস থেকে দেখো তেলটা ছেড়ে এসেছে এবং কালারটা কত সুন্দর হয়ে এসেছে। আমি হচ্ছে এখনও পর্যন্ত জল কিছুই দিইনি, এরকম ঢেকে ঢেকে কষিয়ে কষিয়ে রান্নাটা করছি।
দেখো ঢাকনাটা খুলে দিয়েছি, মাংসটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। মাংসের গা থেকে হাড় থেকে মাংস ছাড়িয়ে গেছে, তার মানে মাংসটা আমার মোটামুটি দেখো লেগ পিসটা দেখলে বুঝতে পারবো পারবে। এইবার আমি এক চামচ মতো, মানে ছোটো চামচের এক চামচ মতো আমি এখানে দিয়ে দিলাম সোয়া সস। এটা কালারটা আরও সুন্দর হবার জন্য দিয়েছি এবং টেস্টটা একটু ভালো আসবে। আর এখানে এক চামচের একটু বেশি আমি টমেটো সস দিয়েছি। তোমরা বলছি আমার কথা অনুযায়ী একবার এইভাবে করে দেখো, এর টেস্টটা খুব ভালো আসে। আর কী রেসিপিটার কী নাম দেয়া যায় অবশ্যই বলো। দিয়ে দিয়েছি আমি টমেটো সস, আমি এখানে আর কিছু দেব না। এবার লাস্টে একেবারে লাস্টে আর একটা জিনিস দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। দেখো আমার মাংস থেকে পুরোটা তেল ছেড়ে এসেছে। এবার লাস্টে আমি একদম চা কাপের এক কাপ মতো জল দিয়ে ঢেকে রাখবো। আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেবো, তোমাদের যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখো প্রেস করে। আর আমার চ্যানেল অনেক রেসিপি আছে, তোমাদের যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখো। আর কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো আমার পুরোপুরি মাংসটা কষে গেছে, মশলাগুলো মাংসের সাথে লেগে গেছে বা মাংসটা মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার চা কাপের আমি জল দিয়ে ঢেকে রেখেছি, এক কাপ মতো গরম জল দিয়ে ঢেকে রেখেছি। ঢেকে রেখে আমার হয়ে গেছে মাংসটা পুরোপুরি সেদ্ধ। এবার দেখো তেলটাও ছেড়ে গেছে। এবার লাস্টে আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছি। আমি হচ্ছে তেল ওই ছাড়া আর কিছু ইউজ করিনি, মাংস থেকে যা তেল বেরিয়েছে ওই তেলই। এবার লাস্টে একটু কাসুরি মেথি হাত দিয়ে ক্র্যাশ করে দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই বলো। আমি এবার এটা বন্ধ করে দিচ্ছি, একটু মিশিয়ে নিয়ে বন্ধ করে সার্ভ করছি। ফুল রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি পারো তাহলে অবশ্যই একটা হাইপ করো। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে এবং কোনো জল নেই কিন্তু, মাংসটা শুধু তেল আর কিছুই না কিন্তু। এবার তোমরা এই রেসিপিটা ফুল দেখলে কেমন হয়েছে অবশ্যই বলো, আর কি নাম দেওয়া যায় অবশ্যই বলো। আজকের মতো এই পর্যন্ত।
Audio Jungle.